আসসালামু আলাইকুম প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা খুবই ভালো আছো। এই ভিডিওতে আলোচনা করব ষষ্ঠ শ্রেণীর গণিত বইয়ের সাত পৃষ্ঠার আমরা যে কাজ আছে এখানে তোমাদের ষষ্ঠ শ্রেণীর এক দশমিক দুই এর যে কাজ, এই কাজগুলো আমরা সমাধান করব। এক এবং দুই এবং তিন সমাধান করব। তার আগে আমরা উপরের ফড়াগুলো একটু পড়ে আসি যাতে তোমরা ফড়া বুঝতে পারো। দেখো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখানে বলেছে মৌলিক ও যৌগিক। মৌলিক ও যৌগিক সংখ্যা কি? দেখো নিচের কয়েকটি সংখ্যা গুণনীয়ক দেওয়া হলো, যেমন দুই এর গুণনীয়ক কি, মানে দুইকে কত দ্বারা গুণ করা যায়, যেমন এক দ্বারা গুণ করা যায়, দুই দ্বারা গুণ করা যায়, ঠিক আছে। তারপরে দেখো এখানে পাঁচ, পাঁচের মৌলিক, পাঁচের গুণনীয়ক কি, পাঁচের গুণনীয়ক হলো এক এবং পাঁচ, মানে পাঁচকে এক এবং পাঁচ দ্বারা গুণ করা যায়, অন্য কোনো সংখ্যা দ্বারা কি করা যায় না, গুণ করা যায় না। ওকে, তারপরে দেখো এখানে তেরো, তেরো এর গুণনীয়ক হলো এক এবং তেরো, তেরোকে এক এবং তেরো দ্বারা গুণ করা হয়, অন্য কোনো সংখ্যা দ্বারা গুণ করা যায় না। অতএব এখানে আমরা দুই আর পাঁচ, দুই পাঁচ এবং তেরো এই তিনটাই কিন্তু কি সংখ্যা, মৌলিক সংখ্যা কিন্তু। ওকে, তো যে সকল সংখ্যা এক এবং ওই সংখ্যা ব্যতীত অন্য কোনো সংখ্যা দ্বারা যদি ভাগ না যায় তাকে কি বলে বলো তো, মৌলিক সংখ্যা বলে। যেমন সাত একটি মৌলিক সংখ্যা, কারণ কি সাতকে এক এবং অন্য কোনো সংখ্যা দ্বারা তুমি ভাগ করতে পারবা না, সেজন্য এই সাত হলো মৌলিক সংখ্যা। ওকে, দেখি আমরা আর কি বলছি, তারপর দেখি লক্ষ্য করি দুই পাঁচ তেরো গুণনীয়ক কেবল এক এবং ওই সংখ্যাটি এই ধরনের এই ধরনের সংখ্যাগুলো মৌলিক সংখ্যা। ওকে, যেমন সংখ্যা ছয় নয় বারো, এগুলো কিন্তু মৌলিক সংখ্যা নয়। দেখো এগুলো গুণনীয়ক সংখ্যা হলো এক দিয়ে গুণ করা যাবে, দুই দিয়েও গুণ করা যায়, তিন দুগুণে ছয়, তিন দিয়ে গুণ করা যায়, তিন দুগুণে ছয়, ছয় দিয়ে গুণ করা যায়, ছয় একে ছয়। ওকে, নয়, নয় এক দিয়েও যায়, তিন দিয়েও যায়, মানে তিন তিন নয়, আর নয় একে নয়। ওকে, তো বারোর গুণনীয়ক হলো এক দুই, কারণ দুই দিয়ে বারোরে ভাগ করা যায়, তিন দিয়ে বারোরে ভাগ করা যায়, চার দিয়ে বারোরে ভাগ করা যায়, ছয় দিয়ে বারোরে ভাগ করা যায়, মানে তিন ছয় সরি দুই ছয় দুগুণে বারো। ওকে, বারো একে বারো। ওকে, দেখো এবার আবার আমরা ছয় নয় এবং বারো এর গুণনীয়ক এক এবং ওই সংখ্যা ছাড়া এক বা একাধিক সংখ্যা আছে, ওই ধরনের সংখ্যাকে যৌগিক সংখ্যা বলে। ওকে, তো যৌগিক সংখ্যা কোনগুলো? যৌগিক সংখ্যা হলো ছয় নয় বারো এর গুণনীয়ক এক, ওই সংখ্যা ছাড়া এক বা একাধিক সংখ্যা আছে, ওই সংখ্যাকে কি বলা হয়, যৌগিক সংখ্যা বলে। তুমি এখানে যে সংখ্যাগুলো দেখতেছো এই ছয় এবং ছয় নয় বারো, এখানে যে সংখ্যাগুলো দেখছো ছয় নয় বারো, এক এবং হ্যাঁ এক এবং ওই সংখ্যা ব্যতীত, হ্যাঁ তো এক এবং ওই সংখ্যা ব্যতীত, যেমন ছয় নয় বারো ওই সংখ্যা ব্যতীত অন্য কোনো যদি গুণনীয়ক থাকে তাকে বলে যৌগিক সংখ্যা। যেমন এখানে দুই আছে, তিন আছে, এখানে তিন আছে, এখানে তিন আছে। ওকে, এগুলো হলো যৌগিক সংখ্যা। আর এখানে দেখো আমরা উপরে দেখতে পাচ্ছি যে এখানে দুই পাঁচ তেরো এক ব্যতীত অন্য কোনো আমরা গুণনীয়ক পাইনি। ওকে, এক এক এবং ওই সংখ্যা ব্যতীত অন্য কোনো গুণনীয়ক পাইনি, সেজন্য এই এগুলো হলো কি বলতো, মৌলিক সংখ্যা। ওকে, তো আশা করি তোমরা বুঝতে পেরেছো, যৌগিক সংখ্যা মানে হলো এক এবং ওই সংখ্যা ব্যতীত অন্য কোনো যদি সংখ্যা গুণনীয়ক পাওয়া যায় তাকে যৌগিক সংখ্যা বলে। ওকে, এবার আসো সহমৌলিক সংখ্যা। আমরা সহমৌলিক সংখ্যা শিখব। এখানে বলছে ছয় এবং পনেরো, ছয় এবং পনেরো দুইটি স্বাভাবিক সংখ্যা। এখানে ছয় সরি আট, আটের গুণনীয়ক হলো এক দুই দুই দুই। ওকে, পনেরো গুণনীয়ক হলো এক তিন পাঁচ। ওকে, এখানে আট গুণনীয়ক হলো এক দুই চার আট। ওকে, কারণ কি আটকে আমরা চার দ্বারাও কি করতে পারি, ভাগ করতে পারি। হ্যাঁ, পনেরো গুণনীয়ক হলো এক তিন পাঁচ পনেরো। ওকে, দেখা যাচ্ছে যে আট এবং পনেরো এর মধ্যে এক ছাড়া এক ছাড়া অন্য কোনো সাধারণ গুণনীয়ক নেই, এক ছাড়া অন্য কোনো সাধারণ গুণনীয়ক নেই, তাই আট এবং পনেরো সংখ্যাদ্বয়ের পরস্পর সহমৌলিক। ওকে, এবার আবার দশ, একুশ এবং একশো তেতাল্লিশ এবং মানে এর মধ্যে এক ছাড়া অন্য কোনো সাধারণ গুণনীয়ক নেই, অতএব এগুলো সহমৌলিক। এখানে দেখো দুই বা ততোধিক সংখ্যার সাধারণ গুণনীয়ক শুধু এক হলেই পরস্পর মানে সংখ্যাগুলো পরস্পর কি সহমৌলিক। ওকে, প্রিয় শিক্ষার্থীরা, এবার আসো আমরা কাজ এক সমাধান করব, মানে কাজ এক, দুই এবং তিন সমাধান করবো। এখানে বলছে কাজ এক, দুইটি মানে দুই অঙ্ক বিশিষ্ট দশটি মৌলিক সংখ্যা লেখো, মানে দুই অঙ্ক বিশিষ্ট মানে দুই অঙ্ক বিশিষ্ট দশটি কি সংখ্যা লেখো, মৌলিক সংখ্যা লেখো। এখন চলো আমরা সমাধানে যাই। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, দুই অঙ্ক বিশিষ্ট মৌলিক সংখ্যা হলো, যেমন আমরা জানি এইগুলো হলো নয় এবং আমরা যেগুলো দেখছি নয়, সাত, হ্যাঁ তিন, এগুলো কি সংখ্যা বলো তো? এগুলো কিন্তু মৌলিক সংখ্যা, এগুলো কিন্তু এক অঙ্ক সংখ্যা। এগুলো কি সংখ্যা? যেমন আমি বলতে পারি দুই, তারপরে তিন, হ্যাঁ তারপরে পাঁচ, তারপরে কি বলতো সাত, এগুলো কিন্তু এক অঙ্ক বিশিষ্ট মৌলিক সংখ্যা। ওকে, দুই অঙ্ক বিশিষ্ট মৌলিক সংখ্যা কোনগুলো? যেগুলোর ভিতরে দুটো সংখ্যা থাকে, যেমন এগারো, যেমন তেরো, হ্যাঁ তারপরে হলো তোমার সতেরো, এগুলো কিন্তু দুই অঙ্ক বিশিষ্ট মৌলিক সংখ্যা। আশা করি বুঝতে পেরেছো তোমরা। তো এখানে দেখো আমরা দেখতেছি যে দুই অঙ্ক বিশিষ্ট দশটি মৌলিক সংখ্যা লিখতে বলছে আমাদেরকে এগারো, এগারো এবং এক, কিন্তু অন্য কোনো সংখ্যা দ্বারা কিন্তু ভাগ করা যাবে না। ওকে, তো এগারো, তেরো, সতেরো, উনিশ, হ্যাঁ তারপরে তেইশ, এগুলো কিন্তু তুমি এক এবং ওই তেইশ সংখ্যা ছাড়া, মানে এক এবং ওই সংখ্যা ব্যতীত অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ করতে পারবে না, সেজন্য এগুলো কিন্তু মৌলিক সংখ্যা। উনত্রিশ, একত্রিশ, সাঁইত্রিশ, একচল্লিশ, তেতাল্লিশ, ওকে, এগুলো কিন্তু মৌলিক সংখ্যা। তো এখানে এখানে অনেক উত্তর হতে পারে, ঠিক আছে। তো আমরা দশটা দিচ্ছি, তোমরা এখানে দশটা এই করে লিখতে পারো। ওকে, তোমরা আরও অনেক কিছু দিতে পারো, অন্য কোনো সংখ্যা যদি মনে থাকে তোমাদের সেগুলো যদি মনে রাখতে পারো তো দিতে পারো ওগুলো। তারপর দেখো এখানে আমাদের দুই নম্বর প্রশ্ন ছিল যে একশো এক, হ্যাঁ একশো এক থেকে একশো পঞ্চাশ পর্যন্ত সংখ্যাগুলোর মধ্যে মৌলিক সংখ্যা নির্ণয় করো, মানে একশো এক থেকে একশো পঞ্চাশ পর্যন্ত সংখ্যাগুলো কি করতে হবে, মৌলিক সংখ্যা তোমাদের বের করতে হবে। ওকে, তো আমরা একশো এক থেকে একশো পঞ্চাশ এর ভিতরে কী সংখ্যা বের করবো, মৌলিক সংখ্যা বের করবো। যেমন একশো এক থেকে একশো পঞ্চাশ ভিতরে মৌলিক সংখ্যা হলো একশো এক, হুম একশো তিন, একশো সাত, একশো নয়, একশো তেরো, একশো সাতাশ, একশো একত্রিশ, একশো সাঁইত্রিশ, একশো উনচল্লিশ, একশো উনপঞ্চাশ। ওকে, একশো উনচল্লিশ, একশো উনপঞ্চাশ, এই কয়টা আমরা পেয়েছি এক এবং একশো পঞ্চাশের ভিতরে কি একশো এক থেকে একশো পঞ্চাশের ভিতরে মৌলিক সংখ্যা। ওকে, তারপর দেখো আমাদের তিন নম্বর কাজ ছিল এখানে যে নিচের জোড়া সংখ্যাগুলো কোনগুলো সহমৌলিক নির্ণয় করো। তা আমরা এখানে আমাদের প্রশ্ন যেটা ছিল ক নম্বর ছিল ষোলো কমা আঠেরো, মানে ষোলো কমা কি আঠেরো। তো এটা আমরা সমাধান করব। দেখো এখানে ষোলো এর গুণনীয়ক আগে বের করতে হবে, কারণ আমাদের সহমৌলিক বের করতে হবে। তো তো আমাদের ষোলো এর গুণনীয়ক হলো ষোলোকে এক দ্বারা ভাগ করা যায়, দুই দ্বারা ভাগ করা যায়, হ্যাঁ চার দ্বারা ভাগ করা যায়, কারণ চার চার ষোলো, আট দ্বারা ভাগ করা যায়, আট দুগুণে ষোলো, হ্যাঁ আর ষোলোকে ষোলো। ওকে, তারপর আঠাশের গুণনীয়ক বের করবো আমরা এক দ্বারা, দুই দ্বারা, চার দ্বারা, পাঁচ, সাত দ্বারা, কারণ সাত চার সাত আঠাইশ, হ্যাঁ তারপরে চোদ্দো দ্বারা ভাগ করা যায়, চোদ্দো চোদ্দো দুগুণে আঠাইশ, তারপর আঠাশ একে আঠাশ, হ্যাঁ। এখন দেখা যাচ্ছে যে এখানে ষোলো এবং আঠাইশ এর মধ্যে এক ছাড়া অন্য কোনো সাধারণ গুণনীয়ক আছে। অন্য কোনো সাধারণ গুণনীয়ক মানে বলতে কি বুঝাইছে এখানে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যেমন এখানে এক ছাড়া কিন্তু অন্য কোনো আমরা কিন্তু সাধারণ মৌলিক পেয়েছি, যেমন এখানে এক এবং এই এক এবং ওই সংখ্যা ছাড়া এক মানে এখানে এক আছে, ষোলোরও এক আছে গুণনীয়ক, আঠাইশেরও এক আছে। ওকে, আবার ওই সংখ্যা ওই সংখ্যা মানে এখানে ষোলো, এখানেও আঠাইশ। এছাড়া আমরা কি পেয়েছি বলতো, দুই পেয়েছি, চার পেয়েছি। ওকে, দুইও আছে এখানে, দুই এখানে আছে। ওকে, চারও এখানে আছে, চার এখানে আছে। তো এখানে দুই আর চার কি বলতো সহমৌলিক সংখ্যা। আবার এখানে আট, এখানে সাত, এখানে চোদ্দো, এগুলো কিন্তু সহমৌলিক না, কিন্তু এখানে সহমৌলিক কোনগুলো দুই আর চার, কারণ এখানে দুই আছে, ষোলোরও গুণনীয়ক দুই পেয়েছি, আঠারোশোর আঠাশেরও গুণনীয়ক দুই পেয়েছি, তারপরে এখানে ষোলোর গুণনীয়ক চার পেয়েছি, আঠাশের গুণনীয়ক কী পেয়েছি চার পেয়েছি। আশা করি তোমরা বুঝতে পেরেছো। হুম, তো মানে মোট কথা হলো এখানে আমরা দুই চার, এখানে দুই চার আমরা পেয়েছি, সেজন্য দুই চার হলো কি সহমৌলিক সংখ্যা। তো ষোলো এবং আঠাশের সংখ্যা দ্বয়ের পরস্পর সহমৌলিক নয়। ওকে ওকে মানে কারণ কি এখানে এক ছাড়া অন্য কোনো সরি সরি থুক্ষ এখানে এক ছাড়া অন্য কোনো সাধারণ গুণনীয়ক আছে, যেমন দুই চার আছে, সুতরাং ষোলো এবং আঠাশ সংখ্যাদ্বয়ের পরস্পর সহমৌলিক নয়। সরি সরি এটা সহমৌলিক নয়, কারণ কি এখানে দুই আছে, এখানে দুই আছে, এখানে আঠাশ চার আছে, এখানে চার আছে, মানে তোমরা মিলে গেছে, মিললে কিন্তু সহমৌলিক হবে না। ওকে, এখানে মিলে গেছে সেজন্য এটা সহমৌলিক হবে না, কারণ এটা সহমৌলিক নয়। তারপর দেখো এখানে খ নম্বর বলছে কি সাতাশ এবং আটত্রিশ, সাতাশ এবং আটত্রিশ, তো আমরা সাতাশকে গুণনীয়ক করতে হবে। সাতাশের গুণনীয়ক হলো এক তিন নয়, হ্যাঁ তারপরে হলো সাতাশ, তারপরে আটত্রিশের গুণনীয়ক হলো এক দুই উনিশ এবং আটত্রিশ। তো দেখো ফির শিক্ষার্থী বন্ধুরা এখানে আমরা যে যে কি দেখতে পাচ্ছি, এখানে আমরা এক মিল পেয়েছি, এখানে এক মিল মিল পেয়েছি, এবং এখানে সাতাশ এবং এখানে এসে আটত্রিশ, হ্যাঁ ওই সংখ্যা। কিন্তু দেখো এখানে মিল আছে কিনা দেখো তো, এখানে তিন, এখানে তিন আছে না, এখানে নয়, এখানে নয় আছে না। তো এখানে আমরা কিন্তু এক ছাড়া অন্য কোনো সংখ্যা কিন্তু মিল দেখতে পাচ্ছি না, কারণ এক এবং এক মিল আছে, বাকি কোনো সংখ্যা কিন্তু এখানে কি নেই, মিল নেই। তো আঠাশ ও আটত্রিশ সরি সাতাশ ও আটত্রিশ এর মধ্যে এক ছাড়া অন্য কোনো সাধারণ গুণনীয়ক নেই, সুতরাং এটা কিন্তু সহমৌলিক, কারণ কি সাতাশ ও আটত্রিশ হুম সংখ্যাদের পরস্পর কি সহমৌলিক। তারপর দেখো একচল্লিশ এবং তেতাল্লিশ এটা সহমৌলিক কিনা আমার দেখতে হবে। তো একত্রিশের আমাদের গুণনীয়ক বের করতে হবে। তো দেখো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, একত্রিশ কিন্তু একটা মৌলিক সংখ্যা। ওকে, তো এক দেখো এক এবং একত্রিশ এই কোন অন্য কোনো সংখ্যা দ্বারা কিন্তু আমরা আর ভাগ করতে পারবো না, কারণ একত্রিশ একটা মৌলিক সংখ্যা, এক এবং একত্রিশ ছাড়া অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ করা যায় না। এবং তেতাল্লিশ দেখো তেতাল্লিশের গুণনীয়ক হলো এক এবং তেতাল্লিশ, কারণ তেতাল্লিশ আমরা কি সংখ্যা পেয়েছি, মৌলিক সংখ্যার ভিতরে পেয়েছি কিন্তু। ওকে, তো এক এবং তেতাল্লিশ, তো এখানে দেখো আমরা এক এবং এক মানে একত্রিশের গুণনীয়ক এক পেয়েছি, তেতাল্লিশের গুণনীয়ক কিন্তু এক পেয়েছি, এবং এই এক ব্যতীত অন্য কোনো আমরা গুণনীয়ক পাইনি, সেজন্য এখানে দেখা যাচ্ছে যে একত্রিশ ও তেতাল্লিশ এর মধ্যে এক ছাড়া অন্য কোনো সাধারণ গুণনীয়ক নেই, সুতরাং একত্রিশ এবং তেতাল্লিশ সংখ্যাদ্বয় পরস্পর কি সহমৌলিক। তারপর দেখো তারপর দেখো এখানে কি বলছে দুইশো দশ এবং একশো তেতাল্লিশ। তো দুইশো দশের আমরা গুণনীয়ক বের করবো এক দুই তিন পাঁচ ছয় সাত দশ, তারপরে চোদ্দো পনেরো একুশ তিরিশ পঁয়ত্রিশ বিয়াল্লিশ সত্তর একশো পাঁচ দুইশো দশ। এগুলো কিন্তু দুইশো দশের আমরা মৌলিক সংখ্যা মানে গুণনীয়ক সংখ্যা পেয়েছি। একশো তেতাল্লিশের গুণনীয়ক সংখ্যা আমরা দেখি এক এগারো তেরো এবং কি তেতাল্লিশ। এখানে দেখো মিল আছে কিনা, যেমন এখানে আমরা যা সরি হুম এখানে মেন কথা হলো মিল আছে কিনা দেখতে হবে আমাদের। দুইশো দশের ভিতর আমরা কোনো মিল পাইতেছি না, এখানে এক আছে, এখানেও কিন্তু এক আছে, এক এক এই এক ব্যতীত অন্য কোনো সংখ্যা আছে কিনা আমি তো মিল পাইতেছি না এখানে। হ্যাঁ, এখানে এগারো, এখানে কি এগারো আছে না, কোথাও তো দেখতেছি না, এখানে তেরো, এখানে তেরো আছে না, তো এটা কিন্তু সহমৌলিক। এটা কি বলতো সহমৌলিক। কেন সহমৌলিক? কারণ কি এক ছাড়া অন্য কোনো সাধারণ গুণনীয়ক গুণনীয়ক নেই, সেজন্য দুইশো দশ ও একশো তেতাল্লিশ সংখ্যাদ্বয় পরস্পর কি সহমৌলিক। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তোমাদের এই চারটেই ছিল, হ্যাঁ এই চারটাই ছিল তোমাদের চারটা আলহামদুলিল্লাহ সমাধান করে দেখাইলাম। তো সহমৌলিক মানে বুঝতে, সহমৌলিক মানে কি বুঝাইতেছে? সহমৌলিক সহমৌলিক হলো দুইটা সংখ্যা, মানে যে দুইটা সংখ্যা দিব তোমাদেরকে ওই দুইটা সংখ্যার এক একের গুণনীয়ক ব্যতীত অন্য কোনো যদি সংখ্যা যদি মিল পাওয়া যায় তাকে সহমৌলিক সংখ্যা বলে। ওকে, তো পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমার সাথে থাকবে। ধন্যবাদ।